বন্ধুরা, আগামীকাল অথবা পরশু, আগামীকাল নাইনটি পার্সেন্ট চান্স আছে, পরশু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে পাওয়ার মিউজিকের বাজবার। পাওয়ার মিউজিক বাজবেই, কনফার্ম। কি করে বলছি? আপনারা বলবেন টিএমএস বাবু ঘরে বসে বসে বকছেন। না, আমি এক দাদা ভাই, মানব গোয়েল দাদা, ওই যে কমিটি আছে না পাওয়ার মিউজিক ভাড়া করেছেন, ওনার আমার মনে হয় উনি সিনিয়র দাদা, তো উনি কিন্তু তার একটা নিজস্ব পেজে, নিজস্ব চ্যানেলে একটি ভিডিও পোস্ট করেছেন, একটি নয়, উনি কিন্তু আপডেট দিচ্ছেন। তো আমরা কিছুটা আপডেট দাদা ভাইয়ের ভিডিওর ক্লিপ থেকে শুনে নিই, তারপর আমি ডিটেলস আপনাদের সাথে আলোচনা করছি যে পাওয়ার মিউজিক ঠিক কাল থেকে না পরশু থেকে রোড শো দিয়ে শুরু করবে। চলুন দাদা ভাই কি বলছেন একটু ভিডিওটা দেখে নেওয়া যাক।
सुबह नहीं, बारह बजे करीब, बारह एक बजे। उसमें शायद से भगवान ने चाहा, भोले बाबा की इच्छा रही अगर, तो हम आपको गुड न्यूज़ देंगे, एक बहुत बड़ी गुड न्यूज़, बहुत बड़ी गुड न्यूज़। और बस भोले बाबा से दुआ करना फैन सभी जो पावर म्यूजिक के फ़ैन हैं, म्यूज़िक लवर हैं, हमारे वेस्ट बंगाल के भाई हैं, हमारे उड़ीसा के भाई हैं, जो बहुत ज़्यादा प्यार करते हैं पावर म्यूजिक को। हम पूरी कोशिश कर रहे हैं, लगे हुए हैं हर तरह से। नैनीताल हाई कोर्ट तक हमने अपने बंदे भेज दिए थे, कल रात ही निकाल दिए थे। आज सुबह वहाँ पे गए, सब पेपर्स दिखाए, तो उन्होंने बोला कि ये रुड़की कोर्ट का ही मैटर है, आपको वापस वहीं जाना पड़ेगा। हम वहीं पे गए, फिर कल पेपर्स पूरे करके रुड़की कोर्ट से हम रिलीज़ कराने के वो करेंगे, कोशिश करेंगे। बाकी फिर आपको पावर म्यूजिक ज़रूर सुनने को मिलेगा। पर हाँ, ये हकीकत है कि सेटअप अब पूरा नहीं आ पाने का, इतने क्लॉजेज लग गए हैं। अब गाइडलाइन के अकॉर्डिंग आएगा, जितनी गाइडलाइन है उसी अकॉर्डिंग हमारा सेटअप आएगा। अब।
এই যে দুদিন ধরে আপনারা ভিডিওগুলো দেখেছেন, দেখেছেন কোনো জায়গায় পাওয়ার মিউজিক ফিটিং হচ্ছে, কেউ বলছে পাওয়ার মিউজিক লোডিং হয়েছে, কেউ বলছে আজকে রাত্রেই পাওয়ার মিউজিক রেডি হয়ে গেছে। এই সমস্ত খবরগুলো কিন্তু ভুয়ো, সবগুলোই কিন্তু ভিউজের চক্করে সবাই বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিওগুলো দিচ্ছে। এগুলো ফিটিং হবার বা লোডিং হবার এগুলো পুরোনো ভিডিও, সেগুলোকে এডিট করে থাম্বনেল দিয়ে কিন্তু লাগাচ্ছে। আর আমার বন্ধুরা কিন্তু বারবার সার্চ করছে যে power music Haridwar update, search করতে ওই ভিডিওগুলো তাদের সামনে আসছে, অলরেডি দেখে কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছে। আজকে আমি আপনাদেরকে রিয়েল খবর একটা বলে দিচ্ছি। দেখুন, একজন কমিটির দাদা ভাই, ওনার নাম হচ্ছে মানব গোয়েল, দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া রয়েছে ওনার ছবি। তো ওই দাদা ভাই মানব গোয়েল ওনার নিজস্ব একটা চ্যানেল ক্রিয়েট করেছেন, মানব গোয়েল, আপনারা ইউটিউবে সার্চ করে দেখতে পাবেন। উনি কিন্তু যেই খবরটা দিচ্ছেন, যে আপডেটটা দিচ্ছেন পাওয়ার মিউজিকের, একদম রিয়েল, একদম রিয়েল অরিজিনাল আপডেট। আমি ওনার আপডেট দেখেছি, ওনার আপডেট ফলো রাখছি, আপনারাও ওই চ্যানেল দেখতে পারেন, মানব গোয়েল। তো ওনার আপডেট থেকে আমি জানতে পারলাম যে পাওয়ার মিউজিকের সেট কিন্তু আগামীকাল আগামীকাল রেডি হবার প্রবল সম্ভাবনা আছে। আচ্ছা বলি, প্রথমে অনেকে বলছিল যে বসে বাজবে, সেটা কিন্তু সঠিক নয়। পাওয়ার মিউজিকের সেট সুরক্ষিত রয়েছে, যে অ্যাক্সিডেন্ট ঘটেছিল সেই সমস্ত বিপদ আপদ কিন্তু কেটে গেছে। এরপর থানাতে ছিল পাওয়ার মিউজিকের সেট এবং সেখানে যেটা প্রশাসনিক নিয়ম, রুলস, কাগজপত্র লাগবে, আমি দিয়ে দিচ্ছি অডিও ক্লিপ, তো সেখান থেকে আপনারা জানতে পারবেন যে এই কমিটির যে দাদাভাই আছে উনি দিয়েছেন, ওনার ভিডিও থেকে আমি বলছি যে সেখানে যে কোর্টের বা যেটা প্রসিডিওর আছে কাগজপত্র, সেইগুলো সম্পন্ন হয়ে গেলেই সেখান থেকে পাওয়ার মিউজিক কিন্তু সেফ জায়গায় আছে, কোনো অসুবিধা নেই। এবং ওনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েছেন যে পাওয়ার মিউজিকের সাউন্ড মানুষ শুনতে পাবেই, মানুষ জানতে পারবেই এবং মানুষ দেখবেই। অতএব পাওয়ার মিউজিক লাভারদের জন্য খুশির খবর, আগামীকাল আগামীকাল সম্ভবত পাওয়ার মিউজিকের সেট আপ রেডি হবে। আচ্ছা, কোথায় রেডি হবে এক্স্যাক্টলি লোকেশনটা, এটা কিন্তু ইউটিউবে ভিডিও দেওয়া বারণ আছে, ওনাদের কমিটি থেকেই বলা আছে। একদম রোড শো হবে, রোড শো হবার পর পুরো পাওয়ারের জলবা দেখাবে, তারপর তারপর ভিডিও যত খুশি হবে, তার আগে নয়। পাওয়ার রেডি হবে এবং রাস্তায় যেতে যেতে রোড শো করবে যখন, তারপর ভিডিও আসবে। তো এটুকু কনফার্ম, পাওয়ারের কিন্তু ফুল সেট আপ লাগবে না, একটা লিমিটেডের সেট আপ, অর্থাৎ প্রশাসন, ওখানকার পুলিশ প্রশাসন যে রুলস বেঁধে দিবে। দেখুন, ওখান থেকে থানা থেকে সেট আপটা আসছে, আসার পর তারপর তবে কি একটা কথা মাঝে বলি বন্ধুরা, সবাই কিন্তু প্রচুর হেল্প করছে, প্রত্যেকটা ডিজে সেট আপ, ডিজে ওনারা, সার্জেনদা নিজের সঙ্গে ওখানে আছেন, তো প্রত্যেকেই কিন্তু চাইছেন, প্রত্যেকেই কিন্তু দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে, ডিজে শশী বলুন, ডিজে পঙ্কজ বলুন, আরও যে সমস্ত ঝাড়খণ্ড ডিজে বলুন, প্রত্যেকটা ডিজের কাসানা ডিজে বলুন, প্রত্যেকটা ডিজে সেট আপের ওনাররা কিন্তু সবাই ফুল সাপোর্ট পাওয়ার মিউজিককে, যে হ্যাঁ একটা ডিজে সেট আপ ওয়েস্ট বেঙ্গল থেকে এত কষ্ট করে এসেছে, তাকে অবশ্যই সাপোর্ট করা উচিত এবং সেই সেট আপটা যেন অবশ্যই বাজে, অবশ্যই চলে। তো এটার জন্য কিন্তু সকলে চেষ্টা করছে এবং তার ফলেই কিন্তু সকলের সহযোগিতায়, সকলের ভালোবাসায় এবং আমার বন্ধুরা যারা পাওয়ার মিউজিক লাভার আছে প্রত্যেকেই মহাদেবের কাছে প্রার্থনা করুন যাতে পাওয়ার মিউজিক কিন্তু ঠিকঠাকভাবে ওখানে বেজে আসতে পারে। বস, এত ঝামেলা হচ্ছে ঠিক আছে, এত সমস্যা হচ্ছে, নসিবটা খারাপ আছে। দেখুন, নসিব সবসময় সাথ দেয় না, তো সময় সবসময় সাথ দেয় না, সময় কখনো মানুষের ভালো যায়, কখনো খারাপ যায়, হয়তো দুঃসময় চলতে পারে কিন্তু সুসময় আসবে। দেখুন, দুঃখের পরে সুখ আসে, এটা একটা কথা আছে বন্ধুরা। তো সেই সমস্যাগুলো কাটিয়ে আমরা এক্সপেক্ট করব, আমরা প্রার্থনা করব মহাদেবের কাছে যে আমাদের পাওয়ার মিউজিক যেমন অন্তত এত কষ্ট হয়েছে, এত সমস্যা হয়েছে, ঠিক আছে, অন্তত রোড শো করে অন্তত বাজিয়ে আসুক, সেটা দু পিস বক্সও যদি বাজাতে দেয় তাও যেমন বাজিয়ে আসে, এইটুকুই আমার অনুরোধ, এইটুকুই আমার আবেদন। যত সমস্যাই হোক একদম বন্ধ করে গোছ করে সব লরিতে তুলে নিয়ে আবার ফিরে না এসে অন্তত দুটো বক্স অন্তত বাজিয়ে এসুক, দেখে এসুক ওখানে যে কি জিনিস, পাওয়ার মিউজিক কি জিনিস। আর অবশ্যই সেটা হবে, কারণ এই যে দাদাভাই কমিটির যার কথা বললাম, মানব গোয়েল দাদা, উনি কিন্তু প্রত্যেকটা উনি আশ্বস্ত দিচ্ছেন। আর উনি এটাও বলছেন যে অন্যান্য খবরগুলো আপনারা দেখবেন না, সঠিক খবর এখান থেকে পাবেন। এবং উনি আশ্বস্ত দিয়েছেন যে আগামীকাল অথবা পরশু, কালকে যদিও না হয়, কারণ একটা কাগজপত্রের প্রসিডিওর আছে, তবে এরপর যে পাওয়ার মিউজিক বেরাবে এবার কিন্তু ফুললি প্রথমে রোড শো হবে, ঠিক আছে। এবং সেটা প্রশাসনের যে নিয়ম আছে, যতটা হাইট যতটা উচ্চতা দরকার, সেই নিয়ম মাফিক রুলস মেনে কিন্তু, এবং সেই সাউন্ডও কিন্তু সেই লিমিটেই হবে।
কিন্তু বেজে আসুক, আমরা চাইছি পাওয়ার মিউজিক বেজে আসুক। কারা কারা চাইছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা বলি, ইউটিউবার ভাইয়েরা যারা যারা ভিডিও বানাচ্ছে তাদের কোনো দোষ নেই। দেখুন ভিউজ তো তারা চাইবেই, পাওয়ার মিউজিকের আপডেট মানুষ চাইছে, তারা একটু আধটু থাম্বনেল দিয়ে একটু আধটু ভিডিও করবেই, সেটা আপনারা অ্যাভয়েড করে যাবেন, দেখবেন, কিন্তু সেটাকে বিশ্বাস করবেন না। বিশ্বাস হচ্ছে এই যে বিনীত সরি মানব গোয়েল দাদা, উনি যে ভিডিওগুলো পাবলিক। আচ্ছা আমি একটা কথা বলি, আমাদের সুমন দাও কিন্তু আপডেট সকালে দিয়েছিল যে পাওয়ার মিউজিকের খবর কিন্তু ভালো আছে, তার মানে বুঝতে পারছেন সমস্যাগুলো কাটিয়ে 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 আস্তে আস্তে উঠছে। তো জানি না কেন পাওয়ার মিউজিকের সাথে এরকম হচ্ছে, হয়তো সময়টা খারাপ যাচ্ছে। আর অপারেটর দাদারা বলুন, মালিকবাবুরা বলুন, সকলেই টেনশনে আছে। তো এই সময় আপনাদের সকলকে পাশে থাকতে হবে। আমরা আছি ইউটিউবাররাই, আপনারা বন্ধুরা যারা অডিয়েন্স আছে তারাও পাশে থাকুন। এই সময় দয়া করে গালাগালিগুলো করবেন না, ভালো ভালো কমেন্ট করুন, সুন্দর সুন্দর কমেন্ট করুন, কারণ এই কমেন্টগুলোও তো তারা দেখে। পাওয়ার মিউজিকের যারা সেট আপের দাদারা রয়েছেন তারাও আমার ভিডিও দেখছেন, মালিকবাবুরা ভিডিও দেখছেন এবং ভিডিওর কমেন্টগুলো তারাও পড়ছেন। আপনারা যদি একটু ভালো ভালো কমেন্ট করেন, সেটা শুনলেও তাদের মনে একটা ভালো লাগবে, একটা খুশি লাগবে, তারা একটা ইন্সপিরেশন পাবে। তো সেই জায়গাটা বন্ধুরা প্লিজ আমি হাত জোর করে বলছি, আপনারা একটু এই সময় পাওয়ার মিউজিককে সাপোর্ট করুন। আগের দিনও ভিডিও দিয়েছিলাম, আজকেও দিলাম। তো যাই হোক, ফাইনাল আপডেট হচ্ছে পাওয়ার মিউজিক ঠিকঠাক পজিশনে আছে, বিপদমুক্ত, সমস্যামুক্ত, এবং কালকে যদিও না হয় পরশু থেকে কিন্তু রোড শো হবে। দাদাভাই বলে দিয়েছেন পাওয়ার মিউজিকের আওয়াজ শোনাবেই, তার জন্য ভালোবাসার টান ভাই। আর আগের বছর ভালোবাসা পেয়েছেন, তাই এবছর আবার ছুটে গিয়েছেন। উনি বলেছেন ওনার রিলসের মাধ্যমে যে যাদেরকে সময় দিতে পারেননি, যাদের সাথে দেখা করতে পারেননি, তাদেরকে এবার একটু সময় দেবেন বলে উনি গেছেন। তো খুবই ভালো। তো তার সাথে সাথে কিন্তু সার্জেন দাস প্রত্যেককে সাপোর্ট করছেন, আমাদের পাওয়ার মিউজিকও সাপোর্ট করেছেন। তো সকলেই পার্কে সাপোর্ট করছে। আর আমার বন্ধুদের খালি গালাগাল দিলে হয়, গালাগাল দেবেন না, ভালো ভালো সুন্দর সুন্দর বিগ বিগ কমেন্ট করুন। যে সমস্ত কমেন্ট পড়লে পাওয়ার মিউজিকের সেটআপের লোকেরাও যেমন খুশ হয়ে যায়, পাওয়ার মিউজিক লাভাররাও যেমন খুশ হয়ে যায়, সার্জেন লাভাররাও যেমন খুশ হয়ে যায়, আর আমার মতো ইউটিউবাররাও যেমন খুশ হয়ে যায়। বন্ধুরা একটু ভালোবাসা দিন না, একটু ভালোবাসার জন্য আমরা বারবার চাইছি আপনাদের কাছে। ঠিক আছে, যখন কন্ট্রোভার্সি হবে তখন আবার যখন বলবো গালাগালিতে, তখন পুরো গালাগালির বন্যা বয়ে দেবেন, নো টেনশন। তার জন্য টিমের সাউন্ড সবসময় আছে। তো চলুন আজকে ছোট্ট আপডেট, ভালো আপডেট, গুড নিউজ যে পাওয়ার মিউজিক কিন্তু রেডি। ওকে।